লোকে বলে, প্রতিভা কোনো ডিগ্রির মুখাপেক্ষী নয়, আর মেধা কোনোদিন ধনী বা গরিব দেখে কারো কাছে আসে না। কাদা মাটিতে ফোটা পদ্মহ মন্দিরের জলাশয়ের পদ্মের মতোই পবিত্র হয়। কিন্তু দুনিয়ার দুর্ভাগ্য এই যে মানুষ একজন মানুষের যোগ্যতা বিচার করে তার পোশাক আর তার অবস্থান দেখে। বারো বছর বয়সী চন্দন ছিল এই তিক্ত সত্যের এক জীবন্ত উদাহরণ। চন্দনের কোনো ঘর ছিল না। শহরের এক বড় নালার পাশে তৈরি ঝুপড়িতে সে তার বুড়ি দিদার সাথে থাকত। তার কাজ ছিল সকালে সূর্য ওঠার আগেই জেগে ওঠা, কাঁধে একটি পুরনো নোংরা বস্তা ঝোলানো এবং শহরের রাস্তা, ফ্যাক্টরির বাইরে পড়ে থাকা আবর্জনা থেকে প্লাস্টিক আর লোহা কুড়ানো। কিন্তু চন্দন কোনো সাধারণ আবর্জনা কুড়ানো শিশু ছিল না। তার হাতে ছিল এক অদ্ভুত জাদু আর মাথায় ছিল যন্ত্রপাতির জ্ঞান। যেখানে অন্য শিশুরা ভাঙা খেলনা আবর্জনা মনে করে ফেলে দিত, চন্দন সেগুলোকে জোড়া লাগিয়ে নতুন কিছু তৈরি করে দিত। যন্ত্রের আওয়াজ শুনেই সে বলে দিত যে কোথায় খারাপ হয়েছে। চাকার ঘোড়ার বিজ্ঞান কোনো বই তাকে শেখায়নি, শিখিয়েছিল জীবনের ধাক্কাগুলো। সেদিন শহরের সবচেয়ে বড় টেক্সটাইল মিল জেকিন ফ্যাব্রিক্সের বাইরে বিশাল ভিড় জমেছিল। ভেতরে এক বিশৃঙ্খল পরিবেশ ছিল। শেঠ জগনলালের মুখ রাগে লাল হয়ে উঠেছিল। ঘাম মুছতে মুছতে তিনি তার চিফ ইঞ্জিনিয়ার মিস্টার মেহতার উপর চেঁচিয়ে যাচ্ছিলেন, মেহতা, আমার কোনো অজুহাত চাই না। এটা জার্মানি থেকে আনা মেশিন, যার দাম কোটিরও বেশি। যদি আজ সন্ধ্যের মধ্যে এটা চালু না হয়, তাহলে আমাদের বিদেশি অর্ডার বাতিল হয়ে যাবে আর কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। আমি তোমাকে কিসের মাইনে দিই? মিস্টার মেহতা, যিনি ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় ডিগ্রি অর্জন করেছিলেন, হতাশ হয়ে মেশিনের কন্ট্রোল প্যানেলের দিকে তাকিয়েছিলেন। তার সাথে চারজন জুনিয়র ইঞ্জিনিয়ার এবং দশজন মেকানিকও ছিল। কিন্তু মেশিন ছিল যে একটুও নড়ছিল না। এক অদ্ভুত ঘরঘর আওয়াজের পর সেটা পুরোপুরি থেমে গিয়েছিল। গরম আর উত্তেজনায় পরিবেশ উত্তপ্ত ছিল। ফ্যাক্টরির প্রত্যেকটি শ্রমিক ভীত ছিল যে যদি মেশিন ঠিক না হয়, তবে হয়তো ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে এবং তাদের রুজিরুটি কেড়ে নেওয়া হবে।
ফ্যাক্টরির বড় লোহার গেটের বাইরে আবর্জনা স্তূপের ওপর বসে চন্দন এই সব কিছু দেখছিল। তার চোখ গেট থেকে স্পষ্টভাবে দেখতে পাওয়া সেই বিশাল মেশিনের দিকে স্থির ছিল। সে গত এক ঘন্টা ধরে সেই মেশিনের আওয়াজ মনোযোগ দিয়ে শুনছিল, যখন সেটা চলছিল এবং যখন সেটা বন্ধ হয়েছিল, তখন যে ধরনের খটখট আওয়াজ এসেছিল তা চন্দনের মাথায় একটা বাতি জ্বালিয়ে দিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে এত বড় বড় ডিগ্রির ইঞ্জিনিয়াররা কি ভুল করছে। সে থাকতে পারল না, নিজের বস্তা সেখানেই ফেলে রেখে গেটের দিকে এগিয়ে গেল। দারোয়ান তাকে লাঠি দেখিয়ে থামাল। এই ছেলে, কোথায় ঢুকছিস? চল ভাগ এখান থেকে, এখানে কোনো দান খয়রাত হচ্ছে না। চন্দন মিনতি করে বলল, কাকু, আমাকে শুধু একবার ভেতরে যেতে দিন, আমি ভিক্ষা চাইতে আসিনি। তক্ষুনি ভেতর থেকে শেঠ জগনলাল আরও জোরে চেঁচালেন, এটা কি তামাশা? কেউ আছে যে এই জঞ্জালটা ঠিক করতে পারে?
চন্দন সুযোগ দেখে দারোয়ানের হাতের নিচ দিয়ে গলে সোজা মেশিনের দিকে ছুট লাগাল। তার জামা ছিল নোংরা, পায়ে ছেঁড়া চটি এবং চুলে ধুলো জমা। তাকে হঠাৎ মাঝে আসতে দেখে মিস্টার মেহতা রেগে বললেন, এই নোংরা বাচ্চাটা এখানে এলো কি করে? সিকিউরিটি, বাইরে ছুঁড়ে ফেলো ওকে। দুজন গার্ড চন্দনকে ধরতে এগিয়ে এলো, কিন্তু চন্দন ভয় না পেয়ে সরাসরি শেঠ জগনলালের চোখে তাকাল। তার গলায় এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল, যা তার বয়স এবং বেশভূষার সাথে মিলছিল না। চন্দন উঁচু গলায় বলল, সাহেব, আমি এই মেশিনটা ঠিক করে দিতে পারি। ফ্যাক্টরিতে নিস্তব্ধতা নেমে এলো। মেশিনের আওয়াজ তো আগেই বন্ধ ছিল, এখন মানুষের নিঃশ্বাসও বন্ধ হয়ে গেল। মিস্টার মেহতা, শেঠ জগনলাল এবং সেখানে উপস্থিত সমস্ত শ্রমিক হতবাক হয়ে গেলেন। বারো বছরের একটি আবর্জনা কুড়ানো ছেলে দেশের বড় বড় ইঞ্জিনিয়ারদের চ্যালেঞ্জ জানাচ্ছে।
মিস্টার মেহতার মুখ অপমানেও রাগে লাল হয়ে উঠল। তিনি ঘৃণাপূর্ণ হাসি হেসে তার জুনিয়র ইঞ্জিনিয়ারদের দিকে তাকিয়ে বললেন, শুনলে তোমরা? এখন এই দু টাকার আবর্জনা কুড়ানো ছেলে, যে হয়তো স্কুলের মুখও দেখেনি, সে আমাদের শেখাবে জার্মানির এই হাইটেক মেশিন কিভাবে ঠিক করতে হয়। এটা তোমার ভাঙা সাইকেল নয় বাচ্চা, এতে লক্ষ লক্ষ সেন্সার লাগানো আছে। সরো এখান থেকে, আমাদের সময় নষ্ট করো না। তিনি গার্ডকে ইশারা করলেন, একে এক্ষুনি বাইরে ছুঁড়ে ফেলো আর গেটে তালা লাগিয়ে দাও। গার্ড চন্দনের কলার ধরল এবং তাকে টেনে নিয়ে যেতে লাগল। চন্দন কোনো প্রতিরোধ করল না, কিন্তু তার চোখ তখনও শেঠ জগনলালের দিকে নিবদ্ধ ছিল। যেতে যেতে সে আরও একবার বলল, শেঠজি, মেশিনের কম্পিউটারে কোনো ত্রুটি নেই, তার হৃদয়ে জট লেগেছে, সে নিঃশ্বাস নিতে পারছে না। এই বড় সাহেবরা শুধু স্ক্রিন দেখছেন, মেশিনকে শুনছেন না। চন্দনের এই কথা শেঠ জগনলালকে চমকে দিতে বাধ্য করল। মেশিনের হৃদয় এবং নিঃশ্বাস, এই শব্দগুলো কোনো প্রযুক্তিগত বইয়ের ছিল না, কিন্তু একজন অভিজ্ঞ ব্যবসায়ী হিসেবে জগনলাল জানতেন যে কখনো কখনো অভিজ্ঞতা জ্ঞানের চেয়ে বড় হয়, আর এই মুহূর্তে তার হারানোর মতো কিছু ছিল না। বিদেশি ক্লায়েন্টের ফোন যে কোনো মুহূর্তে আসতে পারত। থামো, শেঠ জগনলালের কড়া আওয়াজ প্রতিধ্বনিত হল। গার্ড সেটানেই থেমে গেল। শেঠ ধীরে ধীরে হেঁটে সেই ময়লা ছেঁড়া কাপড় পরা ছেলেটির কাছে এলেন। তিনি চন্দনের চোখে দেখলেন, যেখানে ভয়ের বদলে ছিল এক অদ্ভুত জেদ। তোর নাম কি ছোকরা? চন্দন মালিক, সে মাথা নিচু করে জবাব দিল। চন্দন, তুই জানিস, যদি তুই এই মেশিনের সাথে কিছু ভুল করিস, তবে এ ক্ষতিপূরণ তোর সাত প্রজন্মও দিতে পারবে না। এটা মেশিন নয়, আমার সম্মান, যা বাজিতে লেগে আছে। শেঠ সতর্ক করলেন। মিস্টার মেহতা মাঝখানে বাধা দিয়ে বললেন, স্যার, আপনি কি করছেন? এটা পাগলামি। আমরা এই রাস্তার ছেলের উপর ভরসা করতে কি করে পারি? যদিও আরও কিছু ভেঙে ফেলে, তাহলে ওয়ারেন্টিও শেষ হয়ে যাবে।
শেঠ জগনলাল হাত তুলে মেহতাকে চুপ করতে ইশারা করলেন। মেহতা, গত চার ঘন্টা ধরে তুমি আর তোমার ডিগ্রিগুলো এই মেশিনের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছো। মেশিন এমনিতেই বন্ধ পড়ে আছে। এই ছেলে একে আর কতই বা মেরে ফেলবে? যখন ওষুধ কাজ না করে, তখন প্রার্থনা বা টোটকাও সই। এরপর তিনি চন্দনের দিকে ঘুরলেন।
যা, তোর কাছে মাত্র দশ মিনিট সময় আছে। যদি মেশিন চালু না হয়, তবে আমি তোকে পুলিশের হাতে তুলে দেব। চন্দন একটা গভীর নিঃশ্বাস নিল। সে তার ময়লা বস্তাটা এক কোণে রাখল এবং তার ছেঁড়া পকেট থেকে একটি ছোট মরচে পড়া স্ক্রুড্রাইভার বের করল, যা সে হয়তো আবর্জনা থেকেই তুলেছিল। সেটা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা শ্রমিকদের মধ্যেও ফিসফিসানি শুরু হলো। সবাই ভাবছিল যে এই ছোট ছেলেটা এত বড় লোহার দানবের সাথে কিভাবে লড়বে। চন্দন মেশিনের কাছে গেল। মেশিনটা এত বিশাল ছিল যে চন্দনকে তার সামনে একটি পিঁপড়ের মতো দেখাচ্ছিল। সে সেই কাজ করল না যা ইঞ্জিনিয়াররা করছিল। সে কম্পিউটার স্ক্রিন বা লাল বাতিগুলোর দিকে গেল না। সে চোখ বন্ধ করল এবং মেশিনের নিচের অংশে হাত রাখল, যেন কোনো ডাক্তার নাড়ি দেখছে। তার মনে ছিল যে বন্ধ হওয়ার ঠিক আগে মেশিনের কোন অংশ থেকে খটখট আওয়াজ এসেছিল। মিস্টার মেহতা তার ঘড়ি দেখছিলেন। তার মুখে এক কুটিল হাসি ছিল, যেন তিনি অপেক্ষা করছিলেন যে কখন এই তামাশা শেষ হবে আর তিনি তার কথা সঠিক প্রমাণ করতে পারবেন। চন্দন মেশিনের পেছনের দিকে হামাগুড়ি দিয়ে ঢুকল। সেখানে অন্ধকার ছিল এবং তেলের দুর্গন্ধ আসছিল। গিয়ার্স এবং পিস্টনগুলোর এক জাল ছিল। চন্দনের আঙ্গুল গ্রিস আর কালি দিয়ে সিক্ত ছিল, কিন্তু সে কোনো কিছু খুঁজছিল। তক্ষুনি তার আঙ্গুল একটি ছোট ভালভের ওপর গিয়ে থামল। মেশিনের পেটের ভেতরে, যেখানে অন্ধকার এবং দম বন্ধ করা পরিবেশ ছিল, চন্দনের আঙ্গুল সেই ভাল্বটা অনুভব করছিল। যেমন সে ভেবেছিল ঠিক সেটাই হলো। একটি ছোট, প্রায় অদৃশ্য লোহার টুকরো, যা হয়তো কোনো পুরনো যন্ত্রাংশ থেকে ভেঙে পড়েছিল, মূল এয়ার ইনটেক পাখাটির মধ্যে আটকে ছিল। এটাই সেই জায়গা ছিল যেখান থেকে মেশিন নিঃশ্বাস নিত। সেন্সার এটাকে জড়তে পারছিল না, কারণ এটা কোনো বৈদ্যুতিক ত্রুটি ছিল না, বরং একটি সামান্য যান্ত্রিক বাধা ছিল। কিন্তু এই সামান্য বাধা কোটি টাকার মেশিনের দম বন্ধ করে রেখেছিল। বাইরে মিস্টার মেহতা তার হাতের ঘড়ির ওপর আঙ্গুল মারছিলেন। ন মিনিট হয়ে গেল স্যার, আর মাত্র এক মিনিট, তারপর পুলিশকে ডাকুন। আমি আগেই বলেছিলাম, এটা সব নাটক। তক্ষুনি মেশিনের ভেতর থেকে খটখট আওয়াজ এলো, যেন লোহায় লোহা টক্কর খাচ্ছে। শেঠ জগনলালের বুক ধক করে উঠল। তিনি ভাবলেন, ছেলেটা বুঝি মেশিনটা ভেঙে দিল। মিস্টার মেহতা চিৎকার করে উঠলেন, আরে ও তো গিয়ার্স ভেঙে দিয়েছে, বের করো ওকে! কিন্তু তক্ষুনি চন্দন হামাগুড়ি দিয়ে বাইরে বেরিয়ে এলো। তার মুখ আগের চেয়েও বেশি কালো হয়ে গিয়েছিল, জামা গ্রিজে মাখামাখি ছিল এবং হাতে ছিল সেই মরচে পড়া স্ক্রুড্রাইভার। সে হাঁপাচ্ছিল, ঘামের ফোঁটা তার কপাল থেকে টপকে মাটিতে পড়ছিল। সে দাঁড়িয়ে তার ছেঁড়া শার্ট দিয়ে হাত মুছল এবং খুব শান্ত স্বরে বলল, মালিক, মেশিনের গলা চোক হয়ে গিয়েছিল, আমি সেটা পরিষ্কার করে দিয়েছি, এখন এটা নিঃশ্বাস নিতে পারবে। মিস্টার মেহতা ঘৃণা ভরে তাকালেন। গলা চোক হয়ে গিয়েছিল, কি বাজে কথা, এটা কি কোনো মানুষ নাকি? চন্দন তার কথা অগ্রাহ্য করল এবং শেঠ জগনলালের দিকে তাকাল। চালু করে দেখুন সাহেব। শেঠ জগনলাল এক মুহূর্তের জন্য চন্দনের চোখে দেখলেন, তারপর অপারেটরের দিকে মাথা নাড়লেন, শুরু করো। অপারেটর কাঁপতে কাঁপতে তখার বাটনটি টিপল। এক নিস্তব্ধতা ছেয়ে রইল। এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, কিছুই হল না। মিস্টার মেহতা জোরে হেসে উঠলেন, দেখলেন স্যার, আমি তো।
তার হাসি পুরো হওয়ার আগেই মেশিনের ভেতর থেকে এক গভীর হুমের আওয়াজ এলো। তারপর ধীরে ধীরে চাকাগুলো ঘুরতে শুরু করল। যে ঘর ঘর আওয়াজ আগে ছিল, সেটা এখন আর ছিল না। মেশিন মাখলের মতো চলতে শুরু করল। কনভেয়ার বেল্ট তার পুরো গতিতে দৌড়াতে লাগল এবং ডিজিটাল স্ক্রিনের সমস্ত লাল বাতি সবুজ হয়ে গেল। ফ্যাক্টরিতে উপস্থিত প্রত্যেকের চোখ ছানাবড়া হয়ে গেল। শ্রমিকরা আনন্দে চিৎকার করে উঠল। জুনিয়র ইঞ্জিনিয়াররা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। আর মিস্টার মেহতা, তার মুখ এমন হয়ে গিয়েছিল যেন কেউ চড় মেরে দিয়েছে। তার বড় বড় ডিগ্রি, তার অহংকার সব সেই বছরের ছেলেটার নোংরা পায়ের নিচে ধূলিসাৎ হয়ে গেল। শেঠ জগনলাল মেশিনের মিষ্টি আওয়াজকে সঙ্গীতের মতো শুনছিলেন। তিনি ছুটে মেশিনের কাছে গেলেন, হাত দিয়ে সেটা দেখলেন, তারপর ঘুরে চন্দনের দিকে তাকালেন, যে এখন তার বস্তা তুলতে যাচ্ছিল। দাঁড়া, শেঠ জগনলালের গলায় এইবার আওয়াজ ছিল গম্ভীর, রাগে নয়, বরং এক অদ্ভুত আবেগে। চন্দন থেমে গেল। কি হয়েছে মালিক? এখন পুলিশ ডাকবেন? শেঠ তার কাছে এলেন এবং নিজের দামি স্যুটের পরোয়া না করে সেই গ্রিজমাখা ছেলেটার কাঁধে হাত রাখলেন। মেহতা, তিনি ইঞ্জিনিয়ারের দিকে না তাকিয়ে বললেন, এই মেশিনটা ঠিক করার জন্য আমি তোমাকে কত প্যাকেজ দিই? বিশ লাখ বার্ষিক। আর এই ছেলেটা সেই কাজ দশ মিনিটে করে দিল, যা তোমরা চার ঘন্টাতেও পারোনি। তারপর তিনি চন্দনের দিকে ঘুরলেন। বাবা, তুই আজ শুধু মেশিন বাঁচাসনি, আমার সম্মান বাঁচিয়েছিস। বল তোর কি চাই? টাকা, নতুন জামা কাপড়, যা চাইবি তাই পাবি। চন্দন শেঠের হাত দেখল, তারপর তার দিদার বুড়ো মুখটা মনে করল, যিনি ঝুপড়িতে খিদে নিয়ে অপেক্ষা করছেন। সে বলল, কিন্তু সে যে জবাব দিল তা সেখানে উপস্থিত সবাইকে লজ্জিত করে দিল। সে তার পকেট থেকে মেশিনের ভেতর থেকে বের করা সেই ছোট লোহার টুকরাটি বের করে শেঠের হাতে রাখল। সাহেব, আমার ভিক্ষা চাই না, এই আবর্জনা মেশিনের ভেতরে আটকে ছিল, এটাকে বাইরে বের করেছি। শুধু এর মজুরিটা দিয়ে দিন, যাতে আমি আমার দিদার জন্য ওষুধ আর দুবেলার খাবার নিয়ে যেতে পারি।
শেঠ জগনলালের চোখে জল এসে গেল। একদিকে তার শিক্ষিত স্টাফ, যারা লক্ষ লক্ষ টাকা নিয়েও কাজ করতে পারল না, আর অন্যদিকে এই ছেলেটা যে কোটি টাকার ক্ষতি বাঁচাল আর চাইল শুধু রুটি। তোকে মজুরি নয়, তোর হক দেওয়া হবে চন্দন, শেঠ বললেন। আজ থেকে তুই আবর্জনা কুড়াবি না, তুই এই ফ্যাক্টরিতে কাজ করবি আর আমার খরচে পড়াশোনাও করবি। আমি দেখতে চাই যে যদি তুই সঠিক সুযোগ পাস তবে কি করতে পারিস। চন্দন নিজের কানকে বিশ্বাস করতে পারল না। সত্যি কি তার ভাগ্য বদলাতে চলেছে? কিন্তু সে জানত না যে তার এই সাফল্য তার জন্য নতুন শত্রু তৈরি করতে চলেছে। মিস্টার মেহতার চোখের লজ্জা এখন ঈর্ষা আর ঘৃণায় পরিণত হয়েছিল। একজন রাস্তার ছেলে তাদের জায়গা নিয়ে নেবে, এটা তার কাছে একেবারেই অসহ্য ছিল।
চন্দনের জীবন রাতারাতি বদলে গেল। যে ছেলেটির শরীরে কাল পর্যন্ত নোংরা গেঞ্জি আর ছেঁড়া প্যান্ট ছিল, আজ সে জেকে ফ্যাব্রিক্সের নীল ইউনিফর্ম পরে গলায় আইডেন্টিটি কার্ড ঝুলিয়ে গর্বের সাথে হাঁটত। শেঠ জগনলাল তার প্রতিশ্রুতি রেখেছিলেন। চন্দনকে সকালে স্কুলে পাঠানো হতো এবং সন্ধ্যায় সে ফ্যাক্টরিতে ট্রেনিং নিত। তার দিদা, যিনি কাল পর্যন্ত এক এক দানা খাবারের জন্য মুখাপেক্ষী ছিলেন, এখন একটি পাকা ঘরে থাকতেন এবং তার চিকিৎসার পুরো খরচ কোম্পানি বহন করছিল। কিন্তু যেমন প্রতিটি আলোর পেছনেই ছায়া থাকে, তেমনি চন্দনের এই সাফল্যের পেছনে গভীর ঘৃণা বেড়ে উঠছিল। মিস্টার মেহতার কাছে চন্দনের অস্তিত্ব চোখের বালির চেয়ে কম কিছু ছিল না। একজন অশিক্ষিত কসাইয়ের ছেলে, যে এ এবং বিয়েরও সঠিক জ্ঞান রাখত না, সে মেশিনের আওয়াজ শুনে এমন ত্রুটিগুলো ধরতে পারত যা মেহতার কম্পিউটারও ধরতে পারত না। শ্রমিকরা এখন মেহতার বদলে ছোটে ওস্তাদ অর্থাৎ চন্দনের কাছে তাদের সমস্যা নিয়ে যেতে লাগল। এই কথা মেহতার অহংকারে প্রতিদিন আঘাত হানত। ছ মাস কেটে গেল। কোম্পানি একটি খুব বড় সরকারি টেন্ডার পেতে যাচ্ছিল। এর জন্য তাদের একটি নতুন অটোমেটিক বুনন ইউনিট তৈরি করতে হতো। শেঠ জগনলাল একটি মিটিং ডাকলেন। এই প্রজেক্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেঠ বললেন। মেহতা, আমি চাই যে এই ইউনিটের ফাইনাল টেস্টিং তুমি করো। কিন্তু শেঠ একটু থামলেন এবং মুচকি হেসে চন্দনের দিকে তাকালেন, যে কোণে তার নোটবুক নিয়ে বসেছিল। আমি চাই চন্দন তোমার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে থাকুক। তার ব্যবহারিক জ্ঞান এই প্রজেক্টে কাজে আসবে। মেহতার রক্ত গরম হয়ে উঠল। তাকে, যে বিদেশ থেকে পড়াশোনা করেছে, একটি আবর্জনা কুড়ানো ছেলের সাথে কাজ করতে হবে, তাও আবার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নয়, বরং একজন পর্যবেক্ষকের মতো। কিন্তু শেঠের সামনে না বলার সাহস তার ছিল না। তিনি জোর করে মুচকি হেসে বললেন, জি স্যার, অবশ্যই, বাচ্চা শিখবে। কিন্তু মিটিং থেকে বের হওয়ার সাথে সাথেই মেহতার আসল চেহারা সামনে এলো। তিনি করিডোরে চন্দনের কাছে থামলেন এবং তার কানে ফিসফিস করে বললেন, বেশি হাওয়ায় উড়িস না কষাই, বাঘের চামড়া পরে নিলেই গাধা বাঘ হয়ে যায় না। তুই কালো আবর্জনা ছিলি, আজও আবর্জনা, আর সব সময় আবর্জনা হয়েই থাকবি। যেদিন শেঠজির দয়া সরে যাবে, সেদিন তোকে আবার সেই নালার উপর ছুঁড়ে ফেলে আসব। চন্দন কোনো জবাব দিল না, শুধু শান্তভাবে এগিয়ে গেল। সে জানত যে জবাব মুখ দিয়ে নয়, কাজ দিয়ে দিতে হবে। কিন্তু মেহতা এখন শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকতে রাজি ছিলেন না। টেন্ডারের পরিদর্শনের যাচাই দিন এলো। সরকারি কর্মকর্তারা আর শেঠ জগনলাল দুপুরে মেশিনটি দেখতে আসার কথা ছিল। মেশিন যদি ঠিকমতো চলে, তবে কোটি টাকার টেন্ডার পাকা। সকালে সকালে যখন ফ্যাক্টরিতে কেউ ছিল না, মিস্টার মেহতা চুপি সারে নতুন ইউনিটের কাছে গেলেন। তিনি তার পকেট থেকে একটি প্লায়ার্স বের করলেন। তার পরিকল্পনা ছিল বিপজ্জনক। তিনি মেশিনের কুলিং সিস্টেমের একটি তার আলতো করে কেটে দিলেন। এই কাঠটি এত সূক্ষ্ম ছিল যে উপর থেকে দেখা যাচ্ছিল না, কিন্তু যেই মেশিন পুরোপুরি গতি ধরবে, তারটি গরম হয়ে ছিঁড়ে যাবে। কুলিং সিস্টেম বন্ধ হওয়ার সাথে সাথেই মেশিন ওভারহিট হবে এবং হয় বিস্ফোরণ হবে অথবা কমপক্ষে মেশিন জ্বলে যাবে। আর এর অভিযোগ সরাসরি চন্দনের উপর পড়বে, কারণ আগের রাতে রক্ষণাবেক্ষণের শেষ শিফটে ডিউটি চন্দনের ছিল। মেহতা লগবুকেও কারচুপি করে দিয়েছিলেন, যাতে মনে হয় যে চন্দনই শেষ পরীক্ষা করেছিল।
আজ তোর খেলা শেষ, ছোটে ওস্তাদ, মেহতা মনে মনে ভেবলেন এবং সেখান থেকে সরে পড়লেন। দুপুর বারোটায় ফ্যাক্টরির পরিবেশ গম্ভীর ছিল। সরকারি কর্মকর্তারা তাদের ফাইল নিয়ে তৈরি ছিলেন। শেঠ জগনলাল গর্বের সাথে চন্দনকে ইশারা করলেন যে সে যেন মেশিন চালু করে। চন্দন কন্ট্রোল প্যানেলের কাছে গেল। সে জানত না যে সে যে বাটনটি টিপতে যাচ্ছে, সেটা তার ধ্বংসের ট্রিগার হতে পারে। চন্দন মেশিন অন করল। মেশিন তার ছন্দে চলতে শুরু করল। সবকিছু স্বাভাবিক লাগছিল। মেহতা কোণে দাঁড়িয়ে ঘড়ি দেখছিলেন। তিনি জানতেন যে ঠিক পাঁচ মিনিট পর যখন মেশিন হাজার আরপিএমের গতি ধরবে, তখন সেই তারটি ছিঁড়বে।
এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, মেশিনের গতি বাড়ছিল। মেহতার মুখে এক শয়তানি হাসি ফুটে উঠল। তক্ষুনি হঠাৎ চন্দনের ভ্রু কুচকে গেল। মেশিনের শব্দের মধ্যে সে কিছু শুনতে পেয়েছিল, একটি খুব হালকা শীষের মতো আওয়াজ, যা হয়তো অন্য কারো কানে পৌঁছায়নি, কিন্তু চন্দনের জন্য সেটা ছিল বিপদের ঘণ্টা। সেই শীষের মতো সূক্ষ্ম আওয়াজ চন্দনের শরীর শিউরে তুলেছিল। সে জানত যে এই আওয়াজ হাওয়া লিক হওয়ার নয়, বরং কুলিং সিস্টেমের উপর পড়া অতিরিক্ত চাপের। যদি পরের দশ সেকেন্ডের মধ্যে মেশিন বন্ধ না হয়, তবে ওয়েভিং ইউনিট ব্লাস্ট হয়ে যাবে এবং আগুন লেগে যাবে। চন্দন এক মুহূর্তও দেরি করল না। অন্য কেউ কিছু বোঝার আগেই সে চিতার ক্ষিপ্রতায় কন্ট্রোল প্যানেলের দিকে ঝাঁপিয়ে পড়ল এবং তার পুরো শক্তি দিয়ে লাল রঙের বড় ইমার্জেন্সি স্টপ বাটনটি টিপে দিল। ঘর ঘর ঘর, খড়াক! মেশিন একটি জোরালো ঝাঁকুনির সাথে থেমে গেল। এত দ্রুত গতিতে চলতে থাকা মেশিনকে হঠাৎ থামানোয় একটি ভয়ঙ্কর আওয়াজ প্রতিধ্বনিত হল এবং পুরো হল কেঁপে উঠল। সরকারি কর্মকর্তারা ভয়ে পিছিয়ে গেলেন। শেঠ জগনলালের হাত থেকে ফাইল ছিটকে পড়ে গেল। এক মুহূর্তের জন্য সেখানে মৃত্যুর মতো নিস্তব্ধতা ছেয়ে গেল। তারপর ঝড় এলো। মিস্টার মেহতা, যিনি তার পরিকল্পনা ব্যর্থ হওয়ায় প্রথমে অবাক হয়েছিলেন, তারপর সাথে সাথে কৌশল পাল্টে চিৎকার করতে করতে এগিয়ে এলেন। পাগল হয়ে গেছিস নাকি তুই? তুই কি করলি? চলতে থাকে মেশিনে থেকে এমার্জেন্সি স্টপ দিয়ে থামালি? গিয়ার্স ভেঙে গিয়ে থাকবে। স্যার, দেখলেন আপনি? আমি বলেছিলাম না এই অশিক্ষিত গন্ডারটা এই কাজের যোগ্য নয়। সরকারি কর্মকর্তারাও রেগেছিলেন। মিস্টার জগনলাল, এটা কি তামাশা? আপনার মেশিন কি এতই অবিশ্বাস্য যে ডেমোর মাঝখানে বন্ধ করতে হয়? আমাদের সময় নষ্ট করার জন্য ধন্যবাদ। তারা যাওয়ার জন্য ঘুরতে লাগলেন। শেঠ জগনলালের মুখ লজ্জা আর রাগে লাল ছিল। তিনি চন্দনের দিকে তেড়ে গেলেন এবং প্রথমবার তার উপর আওয়াজ উঠালেন, চন্দন, এটা তুই কি করলি? আজ তুই আমার মান ডুবিয়ে দিলি। চন্দনের মাথা ঝুঁকল না। তার নিঃশ্বাস দ্রুত চলছিল, কিন্তু সে ঘাবড়ায়নি। মালিক, যদি আমি বাটন না টিপতাম, তবে মান নয়, পুরো ফ্যাক্টরিটাই ডুবে যেত। মেশিনে আগুন লাগতে চলেছিল।
বাজে কথা! মেহতা মাঝখানে লাফিয়ে উঠলেন। সব ইন্ডিকেটর সবুজ ছিল, স্ক্রিনে সব স্বাভাবিক ছিল। তুই ভয়ে বাটন টিপে দিয়েছিস, কারণ তুই কিছুই জানিস না। এখন নিজের ভুল ঢাকার জন্য গল্প বানাচ্ছিস।
চন্দন মেহতার কথার জবাব দিল না। সে দ্রুত মেশিনের পেছনের অংশের দিকে গেল, যেখানে কুলিং ইউনিট ছিল। সে স্ক্রু ঘুরিয়ে কাভার খুলল। যেই কাভারটা সরল, সেখান থেকে কালো ধোঁয়ার একটি কুণ্ডলি বের হল। পোড়ার তীব্র গন্ধ পুরো হলে ছড়িয়ে গেল। যে কর্মকর্তারা যেতে চাইছিলেন, এটা দেখে তারা থেমে গেলেন। চন্দন ভেতরে হাত ঢুকিয়ে তারের একটি গোছা বাইরে টেনে আনল। সেগুলোর মধ্যে একটি মোটা লাল তার প্রায় পুরোটা কাটা ছিল, শুধু একটা সুতোর সাহায্যে জোড়া ছিল। গরমের কারণে তারের ইনসুলেশন প্লাস্টিক গলে গিয়েছিল। দেখুন সাহেব, চন্দন তারটি দেখাতে দেখাতে বলল, কুলিং ফ্যানের তার। যদি মেশিন আরও দশ সেকেন্ড চলত, তবে এই তারটি ছিঁড়ে যেত, পাখা বন্ধ হয়ে যেত এবং মোটরে বিস্ফোরণ হতো। আপনাদের জীবনেরও ঝুঁকি হতে পারত। শেঠ জগনলাল এবং কর্মকর্তারা স্তম্ভিত হয়ে গেলেন। ধোঁয়া প্রমাণ করে দিয়েছিল যে চন্দন সঠিক ছিল। কিন্তু মিস্টার মেহতার খেলা এখনও শেষ হয়নি। তিনি ঘাবড়ালেন না, বরং আরও আক্রমণাত্মক হয়ে উঠলেন। ওহ, তো এই তার কাটা ছিল? তাহলে এটা তুইই কেটেছিস। কাল রাতে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার ছিল? তোর ছিল। তুই ইচ্ছে করে তার কেটেছিস, যাতে আজ সবার সামনে মেশিন বন্ধ করে হিরো হতে পারিস আর আমাকে ছোট করতে পারিস। মেহতা শেঠ জগনলালের দিকে তাকালেন। স্যার, এই ছেলেটা ধূর্ত। এটা সব ওর চাল। ও চেয়েছিল ডেমোটা ব্যর্থ হোক, আর তারপরও সেটা ঠিক করে বাহাবা কুড়োবে। কিন্তু ওর বোকামির জন্য আজ আমাদের টেন্ডার হাতছাড়া হয়ে গেল। শেঠ জগনলাল দ্বিধায় ছিলেন। একদিকে চন্দনের আনুগত্য, অন্যদিকে মেহতার যুক্তি। এটা সত্যি ছিল যে কাল রাতে চন্দনই সেখানে ছিল। সত্যি কি চন্দন জনপ্রিয়তার জন্য এই ঝুঁকি নিয়েছিল? সরকারি কর্মকর্তা তার ঘড়ি দেখলেন এবং রুক্ষস্বরে বললেন, জগনলালজি, দুর্ঘটনা ছিল নাকি ষড়যন্ত্র, এটা আপনার আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আমরা ঝুঁকি নিতে পারি না। আমরা এই টেন্ডার সিঙ্গানিয়া গ্রুপকে দিচ্ছি। কর্মকর্তারা সেখান থেকে চলে গেলেন। ফ্যাক্টরিতে শোকের ছায়া নেমে এলো। শেঠ জগনলাল একটি চেয়ারে ধপ করে বসে পড়লেন। তিনি জিতেও হেরে গিয়েছিলেন। কোটি টাকার ক্ষতি এবং তার চেয়েও বড় কথা, বিশ্বাসের ভেঙে যাওয়া। তিনি চন্দনের দিকে তাকালেন। তার চোখে এখন স্নেহ নয়, সন্দেহ ছিল। চন্দন, মেহতা কি সত্যি বলছে? তুই কি
চন্দনের চোখে জল এসে গেল। যে মানুষটা তাকে নালা থেকে তুলে এনেছিল, আজ সে তার উপর সন্দেহ করছে। মালিক, আমি আমার প্রাণ দিতে পারি, কিন্তু আপনার বিশ্বাসে আঘাত করতে পারি না। চুপ কর! মেহতা চিৎকার করলেন। গার্ডস, একে পুলিশের হাতে তুলে দাও। এর বিরুদ্ধে কোম্পানির সম্পত্তি নষ্ট করা এবং প্রতারণার মামলা হবে। দুজন গার্ড চন্দনকে ধরে ফেলল। চন্দন প্রতিরোধ করল না, কিন্তু যেতে যেতে তার নজর মেশিনের নিচে পড়ে থাকা একটি ছোট সরঞ্জামের দিকে পড়ল। সেটা ছিল একটি প্লাস প্লায়ার্স, আর সেই প্লায়ার্সের হ্যান্ডেলের ওপর একটি বিশেষ চিহ্ন ছিল, ইংরেজির অক্ষর এম এম, মিস্টার মেহতার নিজের ব্যক্তিগত প্লাস, যা তিনি প্রায়শই নিজের পকেটে রাখতেন এবং তাড়াহুড়োতে সেখানেই ফেলে গিয়েছিলেন। দাঁড়ান! চন্দন তার পুরো শক্তি একত্র করে চিৎকার করল,
তার গলায় এমন একটা আকুতি ছিল যে গার্ডদের পা আপনা থেকেই থেমে গেল। চন্দন ঘুরে শেঠ জগনলালের দিকে তাকাল, যিনি হতাশায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। মালিক, চন্দন কাঁপতে কাঁপতে বলল, আমাকে জেলে পাঠিয়ে দেবেন, আমার কোনো দুঃখ নেই, কিন্তু শুধু একবার একবার মেশিনের নিচে পড়ে থাকা ওই প্লাসটা তুলে দেখুন। আমার অপরাধ এবং আমার নির্দোষিতা দুটোর ফয়সালা ওখানেই হয়ে যাবে। শেঠ জগনলাল ঝটকা দিয়ে মাথা তুললেন। তার চোখ সেই মেশিনের নিচের অন্ধকার কোণে গেল, যেখানে চন্দন ইশারা করছিল। সেখানে সত্যি একটা চকচকে সরঞ্জাম পড়েছিল। শেঠ ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং ঝুঁকে সেটা তুলে নিলেন। এটা একটা দামি বিদেশি প্লাস ছিল, যার হ্যান্ডেল লাল রঙের ছিল এবং তার উপর সোনালি অক্ষরে এম খোদাই করা ছিল। শেঠ জগনলালের হাত কাঁপতে লাগল। তিনি এই প্লাসটা চিনতেন। যখন মিস্টার মেহতা জার্মানি থেকে ফিরেছিলেন, তখন তিনি বড় গর্বের সাথে তার এই বিশেষ সরঞ্জামগুলোর সেট সবাইকে দেখিয়েছিলেন। এমের মানে ছিল মেহতা। হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। মিস্টার মেহতা, যিনি এতক্ষণ জয়ের আনন্দ উদযাপন করছিলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ঘামের ফোঁটা তার কপাল থেকে বইতে লাগল। শেঠ জগনলাল ধীরে ধীরে ঘুরলেন এবং মেহতার চোখে তাকালেন। তার চোখে এখন সন্দেহ নয়, বরং একটি জ্বলন্ত অঙ্গার ছিল। মেহতা, তোমার এই প্লাস সেখানে কি করছে?
মেহতা তোতলাতে লাগলেন, স্যার, ও ও এই ছেলেটা চোর। ও আমার প্লাস চুরি করেছে। ও আমাকে ফাঁসানোর জন্য এইসব করেছে। ও খুব ধূর্ত স্যার। চন্দন তিক্ত হাসি হেসে বলল, মালিক, আমি অশিক্ষিত, আবর্জনা থেকে জিনিস কুড়াতে জানি, কিন্তু মেশিনের কুলিং সিস্টেমের অঙ্ক জানি না। সেই তারটা পুরোপুরি কাটা হয়নি, সেটাকে শুধু এতটুকু ছিলে দেওয়া হয়েছিল যে সেটা গরম হয়ে ঠিক পাঁচ মিনিট পর ছিঁড়ে যাবে, যখন মেশিন তার পুরো গতিতে থাকবে। এমন নিখুঁত গণনা শুধু একজন ইঞ্জিনিয়ারই করতে পারে, আমার মতো আবর্জনা কুড়ানো ছেলে নয়। চন্দনের যুক্তিতে লোহার মতো দৃঢ়তা ছিল। শেঠ জগনলাল বুঝতে পারলেন যে চন্দন সত্যি বলছে। একজন অশিক্ষিত ছেলের হয়তো এত বুদ্ধি থাকতে পারে যে সে মেশিনের আওয়াজ শুনতে পায়, কিন্তু এত ধূর্তবুদ্ধি থাকতে পারে না যে সে থার্মাল ফিজিক্স ব্যবহার করে মেশিনকে টাইম বোমায় পরিণত করে দেবে। এই কাজ শুধু মেহতার মতো কোনো শিক্ষিত মানুষই করতে পারত, যে মেশিনের প্রতিটি নাড়ি সম্পর্কে জানত। বিশ্বাসঘাতক! শেঠ জগনলাল গর্জন করে উঠলেন এবং মিস্টার মেহতার গালে সজোরে একটি চড় মারলেন। যে থালায় খেলি সেই থালাতেই ছিদ্র করলি। তুই শুধু আমার মেশিন জ্বালাতে চাইনি, তুই আমার কোম্পানির সম্মান জ্বালিয়েছিস, আর সেটাও শুধু এই কারণে যে তোর একজন গরিব বাচ্চার যোগ্যতা সহ্য হল না। মেহতা হাঁটু গেড়ে বসে পড়লেন, কাকুতি মিনতি করতে লাগলেন, স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আমি পথভ্রষ্ট হয়েছিলাম। ভুল নয়, এটা অপরাধ, শেঠ কড়া গলায় বললেন। পুলিশ তো আসবে, কিন্তু চন্দনের জন্য নয়, তোর জন্য। গার্ডরা যারা চন্দনকে ধরেছিল তাকে ছেড়ে দিল এবং সাথে সাথে মিস্টার মেহতাকে জাপটে ধরল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এলো এবং মেহতাকে হাতে হাতকড়া পরিয়ে নিয়ে গেল।
সত্য সামনে চলে এসেছিল, মন্দ হেরে গিয়েছিল, কিন্তু জয়ের উৎসব করার জন্য আর কিছুই বাকি ছিল না। সরকারি কর্মকর্তারা চলে গিয়েছিলেন, টেন্ডার হাতছাড়া হয়ে গিয়েছিল, কোটির টাকার ক্ষতি হয়ে গিয়েছিল। ফ্যাক্টরির হল খালি আর নীরব লাগছিল।
শেঠ জগনলাল একটি চেয়ারে ধপ করে বসে পড়লেন। তিনি জিতেও হেরে গিয়েছিলেন। তিনি চন্দনের দিকে তাকালেন, যে তখনও তার জায়গায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শেঠের নিজের উপর ঘৃণা আসছিল যে তিনি সেই ছেলেটার উপর সন্দেহ করেছিলেন যে তার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল। চন্দন, শেঠের গলা রুদ্ধ হয়ে গিয়েছিল, আমাকে ক্ষমা করে দে বাবা। আমি হীরাকে পাথর ভেবেছিলাম আর কাঁচের টুকরোগুলোর উপর ভরসা করেছিলাম। আজ আমার কারণে। না মালিক, চন্দন কাছে এসে শেঠের পায়ের কাছে বসতে বসতে বলল, আপনি হারতে পারেন না। মেশিন ঠিক আছে, আমি ঠিক আছি আর আপনি ঠিক আছেন। যতক্ষণ আমরা একসাথে আছি, আমরা যে কোনো টেন্ডার জিততে পারি। তক্ষুনি ফ্যাক্টরির বড় গেটে একটি গাড়ি থামার আওয়াজ এলো। সবাই চমকে দেখল, সেটা ছিল সরকারি কর্মকর্তাদের গাড়ি। তারা কি তাদের কিছু ভুলে গিয়েছিলেন? কর্মকর্তারা গাড়ি থেকে নামলেন এবং সরাসরি শেঠ জগনলালের দিকে এলেন। তাদের মুখে এখন রাগ নয়, বরং এক অদ্ভুত কৌতূহল ছিল। শেঠ জগনলাল তাড়াতাড়ি তার চেয়ার ছেড়ে দাঁড়ালেন। সাহেব, আপনারা, আমরা কি কিছু ভুলে গিয়েছিলাম? প্রধান কর্মকর্তা, যার মুখ কিছুক্ষণ আগে শক্ত পাথরের মতো ছিল, এখন এক হালকা হাসির সাথে ঝলমল করছিল। তিনি এগিয়ে এলেন এবং তার ফাইল টেবিলের উপর রাখলেন। না মিস্টার জগনলাল, আমরা কিছু ভুলিনি, বরং আমাদের মনে হল যে আমরা খুব বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। কর্মকর্তা গম্ভীর স্বরে বললেন, যখন আমরা গেট থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তখন আমরা পুলিশকে আপনার চিফ ইঞ্জিনিয়ারকে নিয়ে যেতে দেখলাম। আমরা পুরো ব্যাপারটা জানতে পারলাম যে কিভাবে সেই লোকটি মেশিনে ভাঙচুর করেছিল।
কর্মকর্তা চন্দনের দিকে ঘুরে তাকালেন, যে তখনও ভয় পেয়ে দাঁড়িয়েছিল। তিনি তার কাছে গেলেন এবং তার কাঁধে হাত রাখলেন। এই ছেলেটা যা করল তা কোনো কম্পিউটার বা সেন্সার করতে পারত না। একটা মেশিন শুধু নির্দেশে চলে, কিন্তু একজন সত্যিকারের অপারেটর মেশিনকে অনুভব করে। যদি এই ছেলেটা আজ সেখানে না থাকত, তবে হয়তো আমরা সবাই এখন হাসপাতালে থাকতাম। তারপর তিনি শেঠ জগনলালের দিকে ঘুরলেন। সরকারের শুধু ভালো মেশিন চাই না, আমাদের সুরক্ষিত হাত চাই। আমাদের এমন লোক চাই যারা বিপদ এলে পালিয়ে না গিয়ে তার মোকাবিলা করবে। যে কোম্পানির কাছে চন্দনের মতো হিউম্যান সেন্সার আছে, তার চেয়ে ভালো কাজ কেউ করতে পারে না। কর্মকর্তা পেন বের করলেন এবং ফাইলে স্বাক্ষর করে দিলেন। অভিনন্দন জগনলালজি, এই টেন্ডার জে কে ফ্যাব্রিক্সের। পুরো হলে নিস্তব্ধতা আরও একবার ভাঙল, কিন্তু এইবার খুশির ঢেউয়ের সাথে। শেঠ জগনলালের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি এগিয়ে গিয়ে কর্মকর্তার সাথে হাত মেলালেন না, বরং ছুটে গিয়ে চন্দনকে জড়িয়ে ধরলেন। তিনি তাকে এমনভাবে আঁকড়ে ধরছিলেন যেন কোনো বাবা তার হারানো ছেলেকে খুঁজে পেয়েছেন।
আজ তুই প্রমাণ করে দিলি চন্দন, শেঠ রুদ্ধ গলায় বললেন, যে মানুষের দাম তার পোশাক দিয়ে নয়, তার কলিজা দিয়ে হয়। সময়ের চাকা ঘুরল। সেই ঘটনা চন্দনের ভাগ্য পুরোপুরি বদলে দিল। শেঠ জগনলাল কেবল চন্দনের পড়াশোনা শেষ করালেন না, বরং তাকে জার্মানিতে পাঠিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চশিক্ষাও করালেন। সেই চন্দন যে একসময় আবর্জনার স্তূপে লোহা কুড়াত, দশ বছর পর সেই ফ্যাক্টরিতে চিফ টেকনিক্যাল অফিসার হয়ে ফিরল। আজ যখন সে তার ঝকঝকে গাড়ি থেকে ফ্যাক্টরি গেটে নামে, তখন সেই পুরনো দারোয়ান যে একসময় তাকে লাঠি মেরে তাড়িয়ে দিত, ঝুঁকে তাকে সালাম ঠোকে। চন্দন এখন স্যুটবুট পরে, কিন্তু তার পকেটে আজও সেই পুরনো মরচে পড়া স্ক্রুড্রাইভারটা থাকে, একটি চিহ্ন যা তাকে সবসময় মনে করিয়ে দেয় যে সে কোথা থেকে এসেছিল। পৃথিবী আজও তাকে সালাম করে, কিন্তু তার ডিগ্রিগুলোকে নয়, সেই শিল্পকে যা সে আবর্জনার স্তূপে শিখেছিল। সত্যিই বলা হয়েছে, কাদায় পড়ে থাকা সোনার চমক কখনো কমে না, শুধু তাকে চেনার মতো জহুরির চোখ চাই।